আচ্ছা আঙ্কেল, বাকি টাকাটা এই যে আপনাদের নতুন বাড়ির দলিলটা হ্যান্ড ওভার করলাম।
কেন এখনো পর্যন্ত আপলোড করা হচ্ছে না Dui Shotiner Songshar নাটকের এগারো নম্বর এপিসোডটি, এবং তাহলে কি Dui Shotiner Songshar এই নাটকের এগারো নম্বর এপিসোডটি আপলোড করা হবে না, এবং যদি আপলোড করা হয় তাহলে আপনারা কবে দেখতে পারবেন, সবকিছু বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আজকের এই দেড় থেকে দুই মিনিট ভিডিওটিকে মোটো অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বেলিকে আশিক কিন্তু ভুলিয়ে ভালিয়ে লোভ দেখিয়ে তার নামে থাকা পুরনো বাড়িটি বিক্রি করে নতুন বাড়ি কিনে, আর সেই বাড়ির মালিক কিন্তু বেলির হওয়ার কথা, সেই জায়গায় কিন্তু আশিক চালাকি করে তার নামে বাড়ি করে নেয়। আর এবার কিন্তু বেলিকে বাড়ির থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করছে আশিক। আশিক কি বেলিকে তাহলে বাড়ির থেকে বের করে দেবে? কি হতে চলেছে Dui Shotiner Songshar নাটকের এগারো নম্বর এপিসোডে, তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত এইরকমই নাটকের আপডেটগুলি এই চ্যানেলে আপলোড করি। Dui Shotiner Songshar নাটকের এগারো নম্বর এপিসোডটি আপনারা দেখতে পারবেন পনেরো থেকে বিশ দিনের মধ্যে নিদ্রা ড্রামা ইউটিউব চ্যানেলে। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।